প্রাইভেট কার কিংবা মোটরসাইকেলে তেল ভরতে ভরতে যদি আপনার অবস্থা নাজেহাল হয়ে যায়, তবে আপনি চাইলে একটি রহস্যময় পাহাড় থেকে ঘুরে আসতে পারেন। কারণ এই পাহাড়ে গাড়ি চালাতে আপনার কোনো প্রকার জ্বালানিরই প্রয়োজন পড়বে না। ইঞ্জিন বন্ধ করেই আপনি রীতিমতো পাহাড় বেয়ে চূড়ায় পৌঁছে যেতে পারবেন। প্রকৃতির অপার বিস্ময়ে এক পাহাড়ের দেখা পেতে হলে আপনাকে যেতে হবে দুনিয়ার স্বর্গখ্যাত কাশ্মীরে। রহস্যে ঘেরা এই পাহাড়টিকে ডাকা হয় ম্যাগনেট হিল বা চৌম্বক পাহাড় নামে। কাশ্মীরের লাদাখ অঞ্চলে অবস্থিত এই পাহাড়ে ইঞ্জিন ছাড়াই স্বয়ংক্রিয়ভাবে গাড়ি চলতে পারে। প্রাকৃতিক সৌন্দর্যের জন্য লাদাখের প্রতি পর্যটকদের আকর্ষণ এমনিতেই বেশি, আর সেই আকর্ষণকে আরও বাড়িয়ে দিয়েছে বিস্ময়কর এই চৌম্বক পাহাড়। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় এগারো হাজার ফুট উঁচুতে অবস্থিত এই চৌম্বক পর্বত। প্রকৃতির বিচারণভূমি লাদাখের লেহ অঞ্চল থেকে কার্গিলের দিকে চলে গেছে এই রাস্তা। সেই রাস্তা ধরে তিরিশ কিলোমিটার পথ পাড়ি দিলেই চোখে পড়বে একটি সাইনবোর্ড, যেখানে বড় বড় করে লেখা, এখান থেকে শুরু হয়েছে ম্যাগনেটিক হিল। ওই রাস্তা ধরে কিছুটা এগোলেই মুখোমুখি হতে পারবেন জাগতিক এক বিস্ময়কর ঘটনার। গাড়ির গিয়ার নিউট্রালে দিয়ে রাখলে কিংবা গাড়ির ইঞ্জিন পুরোপুরি বন্ধ রাখলেও উঁচু এই পর্বতের গা বেয়ে উপরের দিকে উঠতে শুরু করবে গাড়ি। মনে হবে যেন কোনো অদৃশ্য শক্তি গাড়িটিকে উপরের দিকে টেনে তুলছে। এ সময় গাড়ির গতি থাকে ঘন্টায় প্রায় বিশ কিলোমিটার। শুধু তাই নয়, এই পাহাড়ের উপর দিয়ে চলাচলের সময় উড়োজাহাজগুলো খুব সতর্কতা অবলম্বন করে, যেন এর গতিপথ কোনোভাবে পরিবর্তিত না হয়ে যায়। কিন্তু কি এমন রহস্য লুকিয়ে আছে এই পাহাড়ে? গাড়িগুলো যদি উপর থেকে কোনো রকম বল প্রয়োগ ছাড়া নিচে নেমে আসতো, তবে মেনে নেওয়া যেত যে অভিকর্ষজ বলের প্রভাবে গাড়িগুলো উপর থেকে নিচে নেমে আসছে। কিন্তু এক্ষেত্রে ঘটে সম্পূর্ণ উল্টো ঘটনা। এক্ষেত্রে বরং গাড়িগুলোকে অভিকর্ষজ বলের বিপরীতে কাজ করতে হয়, যা কিনা খুবই জটিলতর ব্যাপার। লাদাখের স্থানীয় লোক বিশ্বাস মতে এই রাস্তাই তাদেরকে একসময় স্বর্গে নিয়ে যেত। যারা স্বর্গে যাওয়ার উপযুক্ত তাদের আপনা আপনি টেনে নিত এই পথ। যারা উপযুক্ত নন তারা যেতে পারতেন না। তবে এমন ধারণা কুসংস্কার ছাড়া আর কিছুই নয়। এমন ঘটনা ঘটার পেছনে অবশ্য বৈজ্ঞানিক যুক্তিও রয়েছে। প্রথম যুক্তিটি হল, এই পাহাড়ে প্রচণ্ড শক্তিশালী একটি চৌম্বক ক্ষেত্র আছে, যেটি এতটাই শক্তিশালী যে শক্তিশালী বিমানগুলো এই ম্যাগনেটিক হিল এড়িয়ে চলে, যাতে বিমানের কোনো যন্ত্রাংশে চৌম্বক ক্ষেত্রের প্রভাব না পড়ে। আরেকটি প্রসিদ্ধ মত হল, এই পাহাড়ে কোনো চৌম্বক ক্ষেত্র নেই। আসলে ওই রাস্তায় গেলে সবার দৃষ্টিভ্রম হয়। ওই রাস্তাকে যতটা খাড়া বলে মনে হয়, প্রকৃতপক্ষে সেটি ততটা উঁচু নয়, বরং সামান্য উতরাই মাত্র। সেখানকার পাহাড়ের আশেপাশের ঢালগুলোর বিন্যাসই এমন যে চড়াইকে উতরাই আর উতরাইকে চড়াই বলে মনে হয়। পুরো ব্যাপারটাই আসলে দৃষ্টিভ্রম মাত্র। তাই এই রাস্তা দিয়ে গাড়িগুলো স্বাভাবিক নিয়মেই নিচের দিকে আসলে নামতে থাকে, অথচ দেখে মনে হয় যেন উপরের দিকে উঠে যাচ্ছে। কিন্তু সত্য যাই হোক, এখানে ভ্রমণ করলে যে এক অভিনব অভিজ্ঞতার সম্মুখীন হওয়া যায়, সেক্ষেত্রে কারো কোনো প্রকার দ্বিমত নেই।